স্বাধ্যায়ের প্রথমেই মহারাজকে প্রণাম জানাই। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda এর বই উপাসনা ও প্রার্থনার শক্তি। আমরা আজকে পড়ছি একুশ পাতা থেকে। আজকের অংশে মহারাজ দেখিয়েছেন, আমরা যদি নিজে নিজেই সাধনা করতে শুরু করি তাহলে কিভাবে করব। মহারাজ বলছেন, আপনি যদি একেবারে নবীন সাধক হন, কারোর কাছে দীক্ষাপ্রাপ্ত না হয়ে থাকে, তবে এর মধ্যে কয়েকটি পদক্ষেপ নিজের সুবিধা মতো নির্দিষ্ট সময়ে রোজ অভ্যাস করতে পারেন। প্রার্থনা ও মানস পূজা প্রথম দিকে সাহায্য করে মনকে কিছুটা শান্ত ও কিছুটা একাগ্র করতে। দ্বিতীয় পদক্ষেপে প্রাণায়াম, তৃতীয় পদক্ষেপে মন্ত্র জপ। এই জপ বা ধারণা আপনাকে নিয়ে যাবে ধ্যানে। এভাবে অন্তত কুড়ি মিনিট করে দিন দুবেলা। আস্তে আস্তে জপ ও ধ্যানে বেশি সময় দিন। আপনার যেটা সহজ লাগে সেটাই করুন। জপ করুন কোনো বিশেষ সংখ্যায় একশো আট বার করে, পরে এক হাজার আট বার। প্রথম দিকে নির্দিষ্ট সংখ্যায় জপ করলে একাগ্র হতে সুবিধে হয়, পরে সংখ্যা না রেখে শুধু জপ করে যেতে পারেন। আগেই বলা হয়েছে, মন্ত্রদীক্ষা না হলে শুধু ওং জপ করে যেতে পারেন। শ্বাস প্রশ্বাস সম্বন্ধে আপনি সচেতন হন, অর্থাৎ শ্বাস ঢুকছে আপনার নাক দিয়ে শরীরে, আবার নাক দিয়ে শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। এবার শ্বাস নেবার সময় জপ করতে থাকুন, অর্থাৎ যতক্ষণ শ্বাস ভেতরে যাচ্ছে বলতে থাকুন ও, আর শ্বাস ছাড়ার সময় ওম। এভাবে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের সঙ্গে সঙ্গে ওং মন্ত্র জপ করতে থাকুন। এতে আপনার কী লাভ হবে? প্রথমত মন ধীরে ধীরে শান্ত হয়ে আসবে। নিয়মিতভাবে রোজ যতই অভ্যাস করবেন, সারাদিন কাজকর্মের মধ্যেও মন থাকবে আগের চেয়ে অনেক বেশি শান্ত। আর দ্বিতীয়ত, জীবনে ভারসাম্য আসবে, জীবন অনেকটা সংহত বা অর্গানাইজড হবে। এভাবে নিজে নিজেই সাধনা করলে যদি উদ্দেশ্য সিদ্ধি হয়, তবে গুরুর কাছে মন্ত্র নেবার দরকার কি? মহারাজ বলছেন, মন অস্থির, কয়েকদিন ওং মন্ত্র জপ করে কোনো রকম অনুভূতি হলো না বলে ওই ব্যক্তি অন্য কোনো মন্ত্র শুরু করলেন, কিংবা আজ মা কালীকে ইষ্ট বলে সাধনা করলেন, কয়েকদিন পর শিবকে, আরও পরে কৃষ্ণকে।
গুরুকরণ করলে কি হয়, ভালো লাগুক কি না লাগুক, শিষ্য গুরুভক্তিবশত একই মন্ত্র ও ইষ্ট সাধনা চালিয়ে যান। এভাবে অভ্যাস জোরালো হয়। জলের জন্য আজ এখানে কাল ওখানে মাটি না খুঁড়ে একই জায়গায় খুঁড়তে থাকেন। সাধনায় এই ধারাবাহিকতা খুব দরকার। একটা নতুন কাজ যদি আপনি বারবার অভ্যাস করেন তবে ওই কাজে আপনার দক্ষতা জন্মায়। বিভিন্ন কাজ, একদিন একটার একটু, পরের দিন আরেকটার একটু, এই সমস্ত করলে কোনোটাই ফলপ্রদ হয় না। এইরকম আধ্যাত্মিক সাধনাও বিশেষ পদ্ধতিতে বারবার অভ্যাস করলে দক্ষতা জন্মায় এবং ওই কাজটা বিশেষ ফল দেয়। ধর্ম কি? স্বামী বিবেকানন্দ এর যে সংজ্ঞা দিয়েছেন যে মানুষের অন্তর্নিহিত দেবত্বের প্রকাশই হল ধর্ম। মানুষের মধ্যে পশুত্ব, মনুষ্যত্ব, দেবত্ব তিনটেই রয়েছে। পশু অন্যের কাছ থেকে ছিনিয়ে নেয় খাবার, মনুষ্যত্ব হলো ভাগ করে খাওয়া, আর দেবত্বের তাৎপর্য হলো আগে অন্যকে দিয়ে পরে নিজে খাওয়া, যেটা সংসারে মায়েদের মধ্যে দেখা যায়। এই যে অন্তর্নিহিত দেবত্ব, ভেতরের সুপ্ত দেবত্ব, একে জাগাতে হবে কিভাবে? মনে ও আচরণে। অর্থাৎ এই যে দেবত্ব, যা মূল উৎস, তাকে অনুভব করতে হবে সাধনার মাধ্যমে এবং নিজের আচরণে ফুটিয়ে তুলতে হবে। তাহলে দেখা গেল যে ধর্মের উদ্দেশ্য কি? এক, সব কিছুর উৎস যে ব্রহ্ম বা ঈশ্বর, তাকে অনুভব করা, এবং দুই, নিজের আচরণে দেবত্বকে ফুটিয়ে তোলা। কারো কারোর কাছে ধর্ম বা সাধনা হল বংশগত বা সামাজিক বিশ্বাস ও ক্রিয়াকাণ্ড। ফলে হিন্দু মা বাবার ছেলে পুনর্জন্মে বিশ্বাস করে, মন্দিরে যায়। মুসলমানের ছেলে নামাজ পড়ে, প্রতিমা পূজায় বিশ্বাস করে না। এইগুলো হলো ধর্মের গৌণ বিষয়। মূল কথা হলো দেবত্বের অনুভূতি ও দিব্য আচরণ। এত কথা বলার দরকার হলো কারণ তাহলে এক ব্যক্তি বুঝতে পারবেন যে তার লক্ষ্য কী। জপ করছি, ধ্যান করছি, প্রাণায়াম করছি, কিন্তু কেন, উদ্দেশ্য কী? তাহলে বুঝতে পারছেন যে শুধু সকাল সন্ধে ধ্যান জপ করাটাই যথেষ্ট নয়, দেখতে হবে আমার মধ্যে বিকাশ হচ্ছে কি। যন্ত্রের মতন সাধনা করে যাচ্ছি অথবা কিছু কিছু অনুভূতি হচ্ছে, আমার দৈনন্দিন আচরণে দিব্যতা প্রকাশ পাচ্ছে, এই সমস্তগুলো দেখতে হবে। কয়েকটি বিষয়কে আমরা সংক্ষেপে ব্যাখ্যা করেছি যাতে সাধনার আগে আপনি এগুলো বুঝতে পারেন। বিষয়গুলোর মধ্যে আছে ধর্ম, ঈশ্বর, জীব, সাধনা, প্রার্থনা, প্রাণায়াম, মানস পূজা, মন্ত্রজপ এবং ধ্যান।
আমরা সাধনার চারটি পদক্ষেপের কথা বলেছি, কিন্তু একেবারে যারা নবীন সাধক তাদের পক্ষে এগুলো করতে যদি অসুবিধা হয় তবে প্রাথমিকভাবে কয়েকটি বিষয় অভ্যাস করে নিতে পারেন। এক, মন যতই অশান্ত থাকুক অন্তত পনেরো কুড়ি মিনিট চোখ বন্ধ করে চুপচাপ বসে থাকুন। এই বসার অভ্যাস, পতঞ্জলি মুনির ভাষায় আসন, এটা না থাকার ফলেই নবীন সাধকেরা অসুবিধা ভোগ করেন। অতএব মন দিল্লি যাক কি মুম্বাই, আপনি বসে থাকার চেষ্টা করুন। ঘাড়ে সুরসুরি, পায়ে চুলকানি ইত্যাদি অনেক কিছুই অনুভব করতে পারেন, কিন্তু আপনি নিজের শরীরকে শান্ত রাখুন। দুই, শ্বাস নেবার সময় ওং এবং শ্বাস ছাড়ার সময়তেও ওং বলতে থাকুন চোখ বন্ধ করে বসে। প্রথম পদক্ষেপটি শুরু করার পাঁচ মিনিট বাদে দ্বিতীয় পদক্ষেপটিও শুরু করুন। এভাবে ওং জপ করতে থাকুন। মিনিট পনেরো কুড়ি এভাবে সাধনা করুন। সকালে এবং সন্ধ্যায় এভাবে অভ্যাস করতে থাকুন। অথবা প্রথম পদক্ষেপটি পাঁচ মিনিট করে ওং কিংবা যে কোনো মন্ত্র জপ করে যান পনেরো মিনিট। গোড়াতেই ধ্যান করতে গেলে অসুবিধা হতে পারে, এজন্য মন্ত্র জপ করুন। ভালো লাগলে এক হাজার বার কিংবা পাঁচ হাজার বার জপ করুন চোখ বন্ধ অবস্থায় স্থির হয়ে বসে। আমরা আজকে পড়লাম চব্বিশ পাতা পর্যন্ত। পরের দিন এর পর থেকেই আরম্ভ হবে।